Pioneer Bengal, বাণিজ্যে বসতে বাঙালি।
Doctor Sudhir Chandra Sur Institute of Technology and Sports Complex এবং জিআইএস গ্রুপের একটি
পড়াশুনো সবাই করে, কিন্তু পড়াশুনো করে শেষ মুহূর্তে কোথায় পৌঁছবে কেউ জানে না। কিন্তু অ্যাট the same time স্বামী বিবেকানন্দর কথা অনুযায়ী your destiny is in your own hands. আমি কি হব সেটা আমাকেই ঠিক করতে হবে। কাজেই শুধু পড়াশুনো নয়, ভালো মানুষ হতে হবে। শেষ পর্যন্ত এমন জায়গায় পৌঁছতে হবে যেখানে মানুষ তাকে চায়। যখন মানুষ তাকে চাইবে তখনই তো তার ভালো লাগবে, তখনই সে ভালো কাজ করতে পারবে। কাজেই পড়াশুনোটা করা কি করার জন্যে, শুধু নিজের নামের পাশে ডিগ্রি দেওয়ার জন্যে তো নয়। অভিনয় করতে গেলে যেমন হয়, লোকে অ্যাওয়ার্ড চায়, অনেকে চায় অনেকে চায় না, কিন্তু কথা হচ্ছে যে আমি নিজের কাজে সফল হব সেটা মানুষের স্বীকৃতি না পেলে তো কোনো লাভ নেই। কাজেই অ্যাটেনমেন্টটা ওই জায়গায় আসবে যে মানুষের স্বীকৃতি পেতে হবে।
একদমই। আর
কাজেই শুধুমাত্র ভালো মার্কশিট দিয়ে হবে না, ভালো মানুষ হতে হবে।
একদমই স্যার, সামনেই তো পুজো, আর ভিড় তো একটু বড় হয়েছে এখন তো ভিড়ের সঙ্গে কি স্পেশাল প্ল্যান এবার পুজোয়?
না, সেরকম কিছু নয়। সে নিজের বাবা মার সঙ্গে পড়ে বেড়াতে যাচ্ছে, আমি আর আমার বউ নিজের মতন থাকছি।
আচ্ছা, না পুজোয় আপনি দর্শকদের বা আপনার শ্রোতাদের, দর্শকদের কি বলবেন, আপনার ভক্তদের?
কিছুই বলার নেই, পুজো এনজয় করুন, আর কি বলবো।
তো আপনাকে কবে আবার আবার ফিরে পাচ্ছি নতুন করে টিভি সিনেমায়?
কিসে সিনেমা তো এক্ষুনি করছি না, যেটা করেছি সেটা হচ্ছে দেবী চৌধুরানী। দেবী চৌধুরানী বেরোচ্ছে এই পুজোয়। তারপরে একটু গ্যাপ নিয়েছি, দেখি আবার কবে করি, কোনো ঠিক নেই কবে করব।
আপনি তো ঘুরতে যেতে খুব ভালোবাসেন, পুজোয় কি এখানেই থাকা হচ্ছে না কোথাও যাওয়ার?
পুজোয় একটু আশেপাশে যাব ঠিক করেছি, বেশি দূরে নয়, কলকাতা থেকে কাছাকাছিই যাব।
ডিটেলসে বলে যাচ্ছে।
আমাদের প্রত্যেকটা কলেজের মতোই এই কলেজেও আজকে ইনডাকশান প্রোগ্রাম হচ্ছে। ইন্ডাকশান প্রোগ্রামটা মানে ছাত্ররা যখন ফার্স্ট ইয়ারে ভর্তি হয় তখন তারা এই কলেজ থেকে কী কী ফেসিলিটি পাবে এবং সেই ফেসিলিটিটা একাডেমিক ছাড়াও ইনফ্রাস্ট্রাকচার বা খেলাধুলো বা শারীরিক গঠন বা মানসিক গঠন, মানসিক বিকাশ এবং লাইব্রেরি, হস্টেল ইত্যাদি সমস্ত বিষয়ই তারা কীভাবে তাদেরকে নিয়মকানুনগুলো কী হবে, কীভাবে তারা এগোবে এবং আমরা তাদের কাছ থেকে কী এক্সপেক্ট করছি, এটা নিয়ে আমরা এই আজকে একটা আলোচনা করি। এবং এখানে ইন্ডাস্ট্রি থেকে বা শিক্ষা জগৎ থেকে কিংবা স্পোর্টস থেকে কিংবা সিনেমা থেকে সব জায়গা থেকেই যারা বিখ্যাত বক্তারা আছেন বা যারা বিখ্যাত লোকেরা আছেন তারা এসছেন এবং তারা এই সমস্ত ছাত্রদের কাছে বলছেন যে জীবনে এগোতে গেলে তাদের কী কী শিখতে হবে, কী কীভাবে এগোতে পারবে। এবং আপনারা জানেন যে আমাদের এই কলেজটা ডক্টর সুধীরচন্দ্র সুর যে কলেজটা, সেই কলেজে তারা আমরা এই বছর ন্যাকের এ পেয়েছি এবং আমরা ইউনিভার্সিটি অটোনমাস ইউসি আমাদের দিয়ে দিয়েছে। ফলে দায়িত্ব বেড়ে গেছে ছাত্রছাত্রীদের পড়ানোর ক্ষেত্রে এবং তারা যাতে ভবিষ্যতে প্রতিষ্ঠিত হতে পারে, কারণ তারা টাকা দিয়ে পড়াশোনা করতে আসছে এখানে। স্বাভাবিকভাবেই প্রাইভেট ইনস্টিটিউটে আসবার সময় অনেক ধরনের কষ্ট হয়, বেশি টাকা দিয়ে পড়তে হয়। সুতরাং তারা পাশ করে বেরোবার পর তারা যে একটা ভালো চাকরি পায় যাতে, তার জন্য আমরা চেষ্টা করি এবং সেটা পেতে গেলে ক্লাসটা অ্যাটেন্ড করতে হবে, সেটা পেতে গেলে আমাদের কথা শুনে চলতে হবে। আমরাও চাই তারা একটা ভালো জায়গায় পৌঁছোক, তাদের বাবা মার মুখে হাসি ফোটাক এবং আমরা বাবা মাদেরও ডেকেছি এই কারণে যে আমরা কী করতে চাই, কী বলতে চাই ছাত্রদের, সেটা তারা শুনুন, তারা গিয়ে বাড়িতে তাদের বোঝান এবং আগামী 4 বছর ধরে তারা তাদের ছাত্রছাত্রী ছেলে মেয়েদের আরও কী করে মুখে হাসি ফোটানো যায় সেটা যেমন তারা চেষ্টা করবেন, আমরাও তাদের সঙ্গে মিলেমিশে একইভাবে কীভাবে করতে পারি সেটা করবো। সেই নিয়েই আজকের এই অনুষ্ঠান।
তো স্যার বলছি যে JIS গ্রুপের এই শিক্ষাবর্ষে মোটামুটি তো ভর্তি তো চলছে, এখনও পর্যন্ত কীরকম?
এখনও পর্যন্ত 13,000 মতন ভর্তি হয়েছে। আমরা মেডিকেল চলছে, মেডিকেল এখনও হয়নি, মেডিকেল হয়ে গেলে আমাদের এই সংখ্যাটা আরও বেড়ে যাবে এবং আরও কিছু ডিপ্লোমার এখনও পর্যন্ত রেজাল্ট মানে বেরোয়নি ম্যাকাউটে, সুতরাং স্টেট টেকনিক্যাল কাউন্সিলিং তারা কাউন্সিলিং করবে, ফলে আরও কিছু বাড়বে, তা আবার কিছু ড্রপ আউট হয়। তো সব মিলিয়ে আমার ধারণা ওই 13-14 হাজার ছাত্রছাত্রী এবছর ভর্তি হবে।
আর আপনার জিআইএস গ্রুপের অন্তর্গত আপনার আরেকটা নতুন মেডিকেল কলেজ এবং আপনার ভেটেরিনারি কলেজ, ওটাও খুব তাড়াতাড়ি আসতে চলেছে, ওটা নিয়ে একটু বলুন।
একটা তো এসেই গেছে, সে একটা এসেই গেছে, প্রাইভেট ভেটেরিনারি কলেজ এসে গেছে এবং সেটা আমাদের এই রাজ্যের প্রথম প্রাইভেট ভেটেরিনারি কলেজ, যেটা JIS দ্বারা পরিচালিত হতে চলেছে। এবং এটাতে আমাদের মোট 80টা আসন আছে এবং এই 80টা আসন নিয়েই আমরা ভর্তি শুরু করছি দু একদিনের মধ্যেই। তো সেটা নিয়ে আমরা কাগজে বিজ্ঞাপনও দেবো বা অন্যান্য জায়গায়ও বিজ্ঞাপনও দেবো এবং ছাত্রছাত্রীরা জানতে পারবে। আমাদের ওয়েবসাইটেও দিয়ে দেওয়া হচ্ছে আর দু একদিনের মধ্যেই, কারণ এটা সরকার থেকে বা ভেটেরিনারি কাউন্সিল অফ ইন্ডিয়া থেকে অলরেডি অ্যাপ্রুভ করে দিয়েছে।
ওটা আপনার কোন জায়গা হবে একটু বলুন।
মগরাতে হচ্ছে, যেখানে আমাদের Abacus Institute of Engineering and Management আছে, যেখানে নারুলা পাবলিক স্কুল আছে, ওইখানেই হচ্ছে আমাদের ভেটেরিনারি হবে এবং ওইখানেই আমাদের এবছর থেকে এগ্রিকালচার ডিপার্টমেন্টে এখানে সরিয়ে আনা হচ্ছে। এগ্রিকালচার ডিপার্টমেন্টে পড়াশুনো ওইখানে হবে।
মানে এগ্রিকালচার এআরডি সব তো এখানে।
এগ্রিকালচার এখন চলছে, ইউনিভার্সিটিতে চলছে বিএসসি এগ্রিকালচার, আর কল্যাণীতে চলছে বিটেক ইঞ্জিনিয়ারিং এগ্রিকালচারে, দুটোই আমরা এই মগরাতে সরিয়ে আনছি।
আর নতুন মেডিকেল কলেজটাও মগরাতে একটা হতে চলেছে, ওটা নিয়ে কিছু বলবেন?
নতুন মেডিকেল কলেজের কাজ চলছে এখনও পর্যন্ত, ওটা আমরা চেষ্টা করছি যাতে ওরা ভালো করে এবং ভবিষ্যতে ওরা ভালোভাবে প্রতিষ্ঠিত হতে পারে।